হ্যালো বন্ধুরা, বামদাদার ট্রেন মনে হয় এক ঘন্টা আগেই ঢুকেছে। বামদাদার আসার টাইম সাড়ে আটটার সময়, আজকে সাতটা বাজে বামদাদা বাড়ি চলে এসেছে।
ঝাল লাগছে? ঝাল লাগছে না?
ঠিক আছে, নর্মাল, একটু একটু লাগছে, ওটা অসুবিধা নেই, এখন সরে গেছে।
যাক, তাহলেই তো আলিপুরদুয়ারে গিয়ে অনেক কিছু শিখে আইসিস। হ্যাঁ, ঝাল খাওয়া শিখে গেলি?
আমি কালকে একটুখানি মাংস রেখে দিয়েছিলাম বামদাদার জন্যে, আর ভাত রেখে দিয়েছিলাম, এসে তো সেটাই খাওয়া শুরু করেছে। আর আমাকে একটু খাইয়ে দিল, কারণ অনেকদিন দেখা হয়নি তো বামদাদার সাথে আমার, সেই জন্যে। কি বিধ্বস্ত অবস্থা, এসেই মিস্ত্রিদের পিছনে লেগেছে, দেখে মনে হচ্ছে কত চিন্তায় পড়েছে। সারা রাত জার্নি করে এসেছে, তারপরে এসে একটু রেস্ট নেবে তা না করে মিস্ত্রিদের পিছনে কাটি দিতে চলে এসেছে। আর আমাদের ঘর প্লাস্টার হচ্ছে আজকে, এই ঘরটা হচ্ছে, মানে এটা তিন নম্বর ঘর প্লাস্টার হচ্ছে আর কি। জানি না এই জন্মে আর ঘরে উঠতে পারবো কবে, ঘরে ওঠা আর কবে হবে জানি না। পাঁচ মাস ধরে আমাদের বাড়ি তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, শেষ আর হচ্ছে না। অনেক দিন পর আজকে বাইকে করে বাড়ি যাচ্ছি, রোজ তো আমি সাইকেল করে বাড়ি যাই। আজকে বামদাদা বাড়ি এসে বাজার করে নিয়ে এসছে মাটন আর মাছ। মাছটা আজকে রান্না করবো না, মাটন দিয়েই হয়ে যাবে। মাটনের কালারটা দেখুন কেমন সুন্দর হয়েছে। আর এখন বিকাল চারটে বাজে, তা দেখে মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে, এত মেঘ করেছে তা কি বলবো। আর বৃষ্টি শুরু হয়েছিল, আর বামদাদা চক্রে আমার সারাদিন ভাত খাওয়া হয়নি, বামদাদাও সারাদিন বাড়ি মানে আসতে পারিনি কাজের জন্যে, সেই সন্ধেবেলা আসলো। আর এখন আমরা ভাত খেলাম, আর ভাত খেয়ে বামদাদা এখন বামদাদার ডিউটিগুলো পালন করছে, ফ্রিজে সব কিছু ভরে ভরে রাখছে, যেগুলো আর কি বাড়ি থাকলে বামদাদা করতো, দায়িত্ব নিয়ে নিয়েছে।